ভাই এটা একশো নব্বই টাকা, এটা হলো দুশো টাকা।
এটা ছয়শো সাড়ে ছয়শো, পাঁচশো,
তিন চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয় একদম।
হ্যালো বন্ধুরা, ইউটিউব চ্যানেল প্রজাপতিতে আপনাদের স্বাগতম।
দর্শক, প্রজাপতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নারায়ণগঞ্জ পাঁচ নং ঘাট মাছের আড়তে। আজ পাঁচ নং ঘাট মাছের আড়তটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এখানে কি কি মাছ পাওয়া যায় আর কেমন দামে বিক্রি হয়। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস, এখানে দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ। এই যে দেখুন বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করে ভাই এটা?
ভাই এটা একশো নব্বই টাকা, এটা হলো দুশো টাকা।
একশো নব্বই, এটা দুইশো না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি কতটুকু ওজন এক একটা?
একটা এক কেজি, হ্যাঁ হ্যাঁ, এক কেজি।
এক কেজির মতন আছে। আর এটা
এটা হলো পাঁচশো গ্রাম, ছশো গ্রাম।
পাঁচশো গ্রাম, পাঁচশো ছয়শো গ্রাম।
হ্যাঁ,
দর্শক জানলেন কেমন দামে এই মাছগুলো বিক্রি হচ্ছে।
নব্বইটা না?
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ একশো ষাট সত্তর করে বিক্রি হচ্ছে, দুইশো করে বিক্রি হচ্ছে। আপনাদের পাঁচ নম্বর মাছের আড়তটি ঘুরে ঘুরে দেখাই, তো সঙ্গে থাকুন। এই যে দেখুন আজ প্রচুর কাস্টমার, প্রচুর সমাগম। এই যে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের, এই যে এখানে ব্রিগেড মাছ, এই যে দেখুন কত বড় একটি মাছ ওজন হচ্ছে। এই যে এক বল মাছ চলে আসলো, দেখি কি মাছ এটি। বড় বড় তেলাপিয়া চলে আসলো, এই যে দেখুন। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি পাঁচ নম্বর মাছের আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছি কই মাছ, চাষের কই। এটা কত করে চাষের কইটা? দুইশো করে না? এটা দুশো করে বিক্রি হচ্ছে। আর এটা একশো নব্বই, এটা একশো নব্বই করে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি রুই মাছ, এখানে দেখতে পাচ্ছি শিং মাছ, এই যে বড় শিং। বড় শিং কত করে? এটা কত করে বেচতেছেন?
এটা আপনি চারশো বিশ টাকা, চারশো টাকা,
চারশো, চারশো বিশ টাকা, চারশো টাকা বেচতেছেন না?
এটা নিলে আপনার সাড়ে তিনশো টাকা।
এইটা সাড়ে তিনশো। আচ্ছা, আর এই গুঁড়া মাছ
আপনার কেজি তিনশো টাকা পাচ্ছি, আর ঠিক নিলে সবজি একশো আশি টাকা।
একশো আশি টাকা। ঠিক নিলে একশো আশি টাকা নিতে পারবেন দর্শক।
কোন চ্যানেল এটা ভাইয়া?
এটা হলো প্রজাপতি,
ভাই সিং কত করে এটা?
প্রজাপতি লেখা সাত দিলে পাবেন।
পাঁচশো টাকার মাছ।
এই লোকের সব এটা তুলে লয়ে যান ভাই।
এটা পাঁচশো টাকার মাল চারশো টাকা পাইকারি রেট, লাগলে লয়ে যান বাইলে।
দর্শক, যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পোয়া মাছ, পোয়া মাছ, তারপরে এলো এই যে চেওয়া মাছ, দেখুন লাল চেওয়া, হ্যাঁ চেওয়া মাছ।
পাঁচশোর মাল, পাঁচশোর মাল পাইকারি
কত করে বেচতেছেন দেশি চেওয়া?
এটা রসুন
তিনশো সাড়ে তিনশোর মধ্যে না? আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন যে এখানে কই মাছ বিক্রি হচ্ছে, যে এখানে আরো বিভিন্ন ধরনের মাছ। আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন আজ প্রচুর কাস্টমার, প্রচুর সমাগম। আর কয়েকদিন বাদে রোজা, রোজার উপলক্ষে প্রত্যেকটা মাছের দাম এখনো বাড়তি। এই যে এখানে দেখতে পাচ্ছি রুই মাছ, এই যে এখানে এই যে দেখুন বড় কাতল,
দশটা টাকা কম রাখবেন, সম্মান সম্মান আপনার ভাই, এটা কম না, এটা সম্মান আপনার ইজ্জত ভাই।
এই যে এখানে রুই।
সরে যে রাজশাহীটা নেন।
এই সামনে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বন্ধন পরিবহন চলে আসছে। আর এই যে এখানেও দেখুন বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন নলা মাছ, রুই মাছ, এই যে চমৎকার রুই, কাতল, সব ধরনের মাছ এখানে দেখতে পাচ্ছি দর্শক। আর এই যে এখানে দেখতে পাচ্ছি পোয়া মাছ, আর এই সামনে দেখতে পাচ্ছি ইলিশ।
একদম সাতশো টাকা কেজি করে একদম। এটা হলো একদম পাঁচশো টাকা কেজি নদীর মাছ।
এই যে এক ব্যান মাছ চলে আসলো দেখুন, এটা সম্ভবত হয়তো ইলিশ মাছ। দর্শক আসুন আপনাদের ঘুরে ঘুরে নারায়ণগঞ্জ পাঁচ নং ঘাট মাছের আড়তটি দেখাই। এখানে দেখুন এই যে প্রচুর ভিড়। এই যে এখানে বিক্রি হচ্ছে পোয়া পাবদা, এই যে এখানে ইলিশ মাছ, পোয়া মাছ, আর এই যে এখানে বিক্রি হচ্ছে রুই মাছ, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু দেশি মাছ, নদীর তারাবাইম, বাইলা মাছ, কাইকা মাছ, এই যে শোল মাছ, এই যে দেখুন শোল মাছ। আর এই যে এখানে মেনিটা কত ভাই?
হ্যাঁ,
মেনিটা কত করে বেচতেছেন?
ম্যানেজার ছয়শো সাড়ে ছয়শো,
ছয়শো, সাড়ে ছয়শো। আর এই তারাবাইমটা পাঁচশো টাকা কেজি,
তারা পাঁচশো, এটা এটা ছয়শো,
এটা ছয়শো না? আর এই বাইলাটা?
বাইলাটা পাঁচশো,
বাইলাটা পাঁচশো। কাইকা কেমন দাম?
ছয়শো,
কাইকা ছয়শো। আর এখানে একটু বড় বাইলা। আর এই বোয়ালটা কয় কেজি হবে? দু কেজি?
বলটা হ্যাঁ দেড় কেজি দুই কেজির মতো হবে।
কত করে?
বলটা ছয়শো করে।
বোয়ালটা ছয়শো করে দাম চাচ্ছে। দরদাম করে নিতে পারবেন একদম?
হ্যাঁ,
একদম না, একদমে নিতে পারবেন। আর দেখুন এখানে কিছু সামুদ্রিক মাছ। দর্শক দেখুন প্রচুর মাছ উঠেছে আছে নারায়ণগঞ্জ পাঁচ নং ঘাট মাছের আড়তে। আর এই যে এখানে দেখুন প্রচুর ভিড়, এই যে এখানে বিভিন্ন ধরনের মাছগুলো বিক্রি হচ্ছে। এই যে দেখুন প্রচুর মাছ।
দর্শক এই যে দেখুন বিভিন্ন ধরনের পোয়া মাছ,
খালি তিনশো খালি তিনশো খালি তিনশো তিন চার পাঁচ ছয় তিন চার পাঁচ ছয় একদম একদম ছয়শো একদম পাঁচশো একদম চারশো একদম তিনশো একদম তিনশো।
তিন চার পাঁচ ছয়। দেখুন চমৎকার পোয়া মাছ।
পাঁচশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা।
পাঁচশো চারশো। আপনি তো ডিজে পোয়া বেচেন না?
D J D J D J D J D J.
এই যে দর্শক দেখুন, চমৎকার পোয়া মাছ। এটা কত ভাই?
এটা পাঁচশো, এটা চারশো, এটা তিনশো, এটা চারশো পঞ্চাশ।
এটা পাঁচশো, এটা চারশো, এটা তিনশো, এটা চারশো পঞ্চাশ।
ডিজে পোয়া, ডিজে পোয়া।
সব এই ডিজে পোয়া। আচ্ছা, এই ভাই সব ডিজে পোয়া বেচে দর্শক। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, মাছের অভাব নাই। আর আর এই যে দেখুন, এই যে ভাইয়েরা মাছ কিনে নিয়ে আসলো। কত করে কিনলেন ভাই মাছ? বারোশো টাকা। বারোশো টাকা কেজি। আচ্ছা, অনেক দাম। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, রুই, কাতল, আর বিভিন্ন ধরনের প্রচুর মাছ যেখানে দেখতে পাচ্ছি দর্শক।